ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, আমার এত সাধের কান্নার দাগ ধুয়ো না। সে যেন এসে দেখে পথ চেয়ে তার কেমন করে কেঁদেছি। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, আমার এত সাধের কান্নার দাগ ধুয়ো না। সে যেন এসে দেখে পথ চেয়ে তার কেমন করে কেঁদেছি। দোহাই গানের বীণা মনেকে ভরে তুলো না, দোহাই গানের বীণা মনেকে ভরে তুলো না। দেখে তাকে ব্যথারে গান ভুলো না। সে যেন এসে শুনে তার বিরহে কি সুর আমি সেধেছি। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, আমার এত সাধের কান্নার দাগ ধুয়ো না। সে যেন এসে দেখে পথ চেয়ে তার কেমন করে কেঁদেছি। ক্লান্ত প্রদীপ গো হঠাৎ আলোয় ফোটো না, ক্লান্ত প্রদীপ গো হঠাৎ আলোয় ফোটো না। দেখে তাকে উজাল হয়ে ওঠো না। সে যেন এসে জানে কোন আধারে এ রাত আমি বেঁধেছি। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, আমার এত সাধের কান্নার দাগ ধুয়ো না। সে যেন এসে দেখে পথ চেয়ে তার কেমন করে কেঁদেছি। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, আমার এত সাধের কান্নার দাগ ধুয়ো না। সে যেন এসে দেখে তার বিরহে কিশোর আমি সেধেছি। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না।
হুম।